শীতের দুপুরে ঝলমলে রোদ, ঠান্ডার আমেজ উপভোগ করতে চান সবাই। তবে এবার বাংলার কপালে সেই সব জুটছে না। ডিসেম্বর মাসের এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে, এখনও সেভাবে ঠান্ডা জমিয়ে বসতেই পারল না এ বাংলায়। নিম্নচাপের বাধায় বেশ কয়েকদিন পিছিয়ে গিয়েছে ঠান্ডা। ডিসেম্বরের 7 ও 8 তারিখে তাপমাত্রা একটু কমলেও সোমবার থেকে আবার বদলে গেল আবহাওয়া। সকালে রোদের দেখা মিললেও দুপুরের পর হঠাৎ বদলাতে শুরু করে আবহাওয়া। রাজ্যের একাধিক জেলায় দুপুর হতেই বৃষ্টি শুরু হয়েছে। বাদ গেল না কলকাতাতেও। বিকেলের পর শহরের চেহারা বদলাতে শুরু করেছে অনেকটাই। শুরু হয়েছে বৃষ্টি, রোদ একেবারে উধাও। আর এই আবহাওয়ার জেরেই কমল ঠান্ডা, আবারও বাড়ছে তাপমাত্রার পারদ। নিম্নচাপ আর পশ্চিমী ঝঞ্ঝায় ফের ঠান্ডার পথে কাঁটা। সোমবার রাজ্যের দক্ষিণের 9 জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। মেঘ ঢোকায় ফের বাড়ছে রাতের তাপমাত্রা। এই খবর অন।